মেলার দিনে 500 টাকা কম।
মেলার দিনে 500 টাকা কম, আপনারা এসে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, মেলার দিনে 500 টাকা কম।
এই মালে আজকে ছাড় দিলাম, 2390 টাকার মাল 1990 টাকা, 2390 টাকার মাল 1990 টাকা।
আচ্ছা, শিওর
মাল যতক্ষণ কথা কাজের সঙ্গে মিলিয়ে নেবে।
অফার ততক্ষণ। আচ্ছা,
এটা হচ্ছে বিটসের মাল, যারা নিজের পেজকে গ্রোথ দিতে চায় এই পণ্যটা নেবে, যারা কম টাকাতে ব্যবসা উন্নতি করতে চায় এই কোয়ালিটিটা নেবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ইয়েস।
অফার এক পিসে 400 টাকা, মাল যতক্ষণ মাল শেষ।
বলেন বলেন, অফার কত? অফার ততক্ষণ।
এই যে ধরো অফার দিলাম, যাও অফার আর অফার।
মাশাআল্লাহ,
এই 1490 টাকা এখন 1090 টাকা।
1490 টাকার প্রোডাক্ট এখন 1090 টাকা,
অরিজিনাল ইন্ডিয়ান 1490 টাকা এখন কত?
1090।
যা রিজিকে আছে নিয়ে গেছে, আর এখন হাতে যা আছে তা।
আচ্ছা, হুম,
অনেকগুলো কোয়ালিটিতে ছাড়। মেলাদাত্ত উঠবা ক্ষুধার্ত ঘুমাবা না, তাহলে রিজিকের নিয়ে এত পারাপারি কিসের রে ভাই?
আচ্ছা আচ্ছা
করতে হবে সততা নিয়ে, আর মিথ্যা কথা বলে কে কয়দিন আর টিকে আছে, কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা, হুম, ওকে।
তাহলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের মাঝে 17 তারিখে মেলা নিয়ে আসতেছে। কয় তারিখ?
17 তারিখ
17 তারিখে মেলা।
ফেমাস সিল্কের 3 পিসের মেলা।
আর ফেমাস সিল্কের মেলা অল বাংলাদেশ জানে কম আর বেশি এই আলী ভাইকে আর ফেমাস সিল্কে।
আচ্ছা, হুম,
17 তারিখে মেলাতে বিভিন্ন কোয়ালিটিতে বিভিন্ন রেট ছাড়।
আচ্ছা,
আর এই সুযোগটা আলী ভাই আরো 4-5 দিন আগে থেকে করে দিয়েছে।
হুম,
প্রত্যেকটা মালে 20 টাকা, 30 টাকা, 200 টাকা, 400 টাকা, 500 টাকা ছাড়। কথাটা বোঝা যাচ্ছে মেলার উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, মেলা উপলক্ষে ভাই
কিসের উপলক্ষে? এইভাবে করে সেল হবে ভাই, এইভাবে। কথাটা বোঝা যাচ্ছে?
দেখেন মাশাআল্লাহ ভাই,
দেখো শুধু ওইখান থেকে ওখানে যত লেহেঙ্গা আছে সব গিফটে।
সব গিফট
এখানে শুধু দেখা যায় গিফটের লেহেঙ্গা 17 তারিখে শুরু, এগুলো সব গিফটে চলে যাবে মেলার দিন 17 থেকে 19 তারিখ।
ভাই, এগুলোর সাথে গিফট হবে মানে মানে লেহেঙ্গা থ্রি পিস কিনে লেহেঙ্গা ফ্রি, গিফট চলে যাবে।
কয় তারিখ? এইটাও গিফটে যাবে, এইটাও গিফটে যাবে, এইগুলা গিফটে যাবে, গিফটে যাবে, গিফটে যাবে, গিফটে যাবে।
আচ্ছা, হুম,
120 জন লোক লেহেঙ্গা পাবে,
120 জন লোক লেহেঙ্গা।
120 জন লোক গুনে গুনে নিয়ে যাবে।
এই আমাদের ভাইরা কিন্তু থ্রি পিস কিনতেছে।
মানে ভালো ভাই, আমাদের নতুন দোকান, উনি মালটা একটা সেট আপ দিচ্ছে। এই বিলটা যা হচ্ছে উনি যদি 17 তারিখে হয় ইনশাল্লাহ একটা লেহেঙ্গা, তারপরে 54,000 টাকা বিল করলে একটা কাতান শাড়ি, 85,000 টাকা বিল করলে ইন্ডিয়ান কাতান শাড়ি।
আচ্ছা, মাশাআল্লাহ ভাই, কাতান শাড়ি।
কথা কাজের সঙ্গে মিলিয়ে নেবে। মাল যতক্ষণ মেলা যতক্ষণ মেলা শেষ, অফার শেষ।
ওকে, অফার ততক্ষণ, অফার ততক্ষণ, লেহেঙ্গা লেহেঙ্গা শেষ।
কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা,
এই যে এই কোয়ালিটিটা, এটা তো তুমি তো লেট করে আছো, তোমার ভিউয়ার্সরা জানি না এখন কি পাবে পাবে না, আমি কষ্ট ভোগ করতেছি।
হুম হুম হুম, কেমন আপনি তৈরি করবেন, আবার নতুন করে তৈরি করবেন।
এই মালটা ভাই 1490 টাকা, এখন 1090 টাকা।
1490 টাকার প্রোডাক্ট এখন 1090 টাকা,
অরিজিনাল ইন্ডিয়ান 1490 টাকা এখন কত?
1090।
যা রিজিকে আছে নিয়ে গেছে, আর এখন হাতে যা আছে তা।
আচ্ছা, হুম হুম,
অনেকগুলো কোয়ালিটিতে ছাড়। মেলা মানে কি? Famous silk.
Famous silk,
আর ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ, কেননা এই নাম্বারটাও একটা নেয়ামত আলী ভাই মনে করে। কেননা বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
মিরপুর 11, মিরপুর 11। আচ্ছা, মিরপুর 11 বড় মসজিদ সংলগ্ন, চলে আসবেন।
সমস্ত একের পাহাড়, Famous silk industries.
আচ্ছা,
এই যে কোয়ালিটি গুলো আছে না,
হুম হুম হুম, এই দেখেন।
এটা আমি ধারণা করে বলছি, এটা আমি এখনো অফারে দেয়নি, তবে তোমার এই ভিডিওতে আগের তুলনায় এই মাল যা হবে 200 টাকা কম হবে।
আচ্ছা, ইন্ডিয়ান 200 টাকা কম হবে।
এই মালে 200 টাকা কম পাবে। মালের শুধু মডেল নাম্বারটা বলে দিচ্ছি, মালের মডেল নাম্বারটা 1111।
আচ্ছা আচ্ছা, 11 11 অফার ততক্ষণ ভাই।
মাল যতক্ষণ কোয়ালিটি নিয়ে কাজ করলে এইভাবে, এগুলো কুমিল্লা যাচ্ছে, এটা কুমিল্লা যাচ্ছে।
এ মাল কই যাচ্ছে ভাই? কুমিল্লা।
এই মালে ছাড় আছে, এই মালে কি আছে?
কেমন স্যার বলেন ভাই? বিপুলের মাল।
তার মানেটা গিয়ে কি, আলী ভাই মানে কি, কি বলে কিছু লোক,
আলী ভাই মানে গরিবের বন্ধু, গরিবের বন্ধু বলে ভাই।
আলী ভাইকে কি বলে? আল্লাহ এই সম্মানটা যেন বজায় রাখে।
ইনশাল্লাহ ভাই।
কথা বোঝা যাচ্ছে? কেননা আমি যখন এগুলা, এই যে এগুলো অফার, এইরকম ছেলেদেরকে নিয়ে যখন মানুষকে সার্ভিস দেওয়ায়, আমার এই ছেলেগুলা বেতন আমি দেই, সার্ভিস দেয় গ্রাহকদেরকে।
ভাই স্যারের কথা বলেন নাই, অফার কত বলেন? আচ্ছা আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে?
ইয়েস,
কেননা এইগুলা কোয়ালিটি তৈরি করা আলী ভাইয়ের ফেমাস সিল্ক।
ওকে ভাই, ইন্ডাস্ট্রি ভাই।
এই যে দেখো পাইকার হয়ে যাবে, কথা বোঝা যাচ্ছে?
ভাই অফার কত ভাই?
আর এটা তো অফার আছে রে ভাই, দিলাম অফার, এক পিছে 400 টাকা।
অফার কত কত বলেন, বলেন অফার কত?
মাল যতক্ষণ মাল শেষ, এই যে ধরো অফার দিলাম, যাও অফার আর অফার।
অফার ততক্ষণ। মাশাআল্লাহ, শেয়ার করে চলে আসেন, পেয়ে যাবেন
বোঝা যাচ্ছে? এই যে দেখো কোয়ালিটি কত দিয়ে শুরু হয় ফেমাস সিল্কে? ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650 টাকা
ব্র্যান্ড ভাবা যায় একটা ব্র্যান্ড শপে 650 টাকা দিয়ে কোয়ালিটি শুরু। আর এইটা তো দামে তো ছাড় পাচ্ছে, সঙ্গে লেহেঙ্গা গিফট পাচ্ছে, সঙ্গে কাতান শাড়ি গিফট পাচ্ছে।
লেহেঙ্গা গিফট। কয় হাজার টাকা লেহেঙ্গা ভাই ওগুলো?
লেহেঙ্গা যেটা একটা দোকান সাজাতে যা যা নেবে ওই কোয়ালিটি হিসাবে বিল হলে 6 লাখ টাকা বিল হলে একটা লেহেঙ্গা পাবে মিনিমাম 7 কেজি ওজনের।
আচ্ছা আচ্ছা,
1 লাখ টাকা বিল হলেও একটা লেহেঙ্গা পাবে 1,05,000-এ।
ওকে
2.5 লাখ টাকা বিল হলেও লেহেঙ্গা পাবে। 54,000 টাকা বিল হলে একটা কাতান শাড়ি পাবে। 85,000 টাকা বিল হলে একটা কাতান শাড়ি পাবে। মাল যতক্ষণ আর অফার ততক্ষণ, মেলা যতক্ষণ।
ওকে ভাই, অফার ততক্ষণ, মেলা যতক্ষণ।
কথাটা বোঝা যাচ্ছে? অফার কতক্ষণ, মেলা যতক্ষণ।
মেলা মেলা কয়দিন থাকে ভাই? মেলা কয়দিন,
কেননা মেলা শেষ, গিফট শেষ।
মেলা কয়দিন থাকে ভাই?
মেলা থাকবে 17, 18, 19। কয় তারিখ?
17, 18, 19।
17 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি পর্যন্ত। এই যে এই মাল মেলার দিনে 500 টাকা কমবে দাম, মেলার দিনে 500 টাকা কম, আপনারা এসে নিয়ে যান।
ওকে, মেলার দিনে 500 টাকা কম। আচ্ছা আচ্ছা, মেলার দিনে 500 টাকা কম।
এই মালে আজকে ছাড় দিলাম, 2390 টাকার মাল 1990 টাকা, 2390 টাকার মাল 1990 টাকা।
আচ্ছা, শিওর
মাল যতক্ষণ কথা কাজের সঙ্গে মিলিয়ে নেবে।
অফার ততক্ষণ।
আর ফেমাস সিল্কের কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
আচ্ছা আচ্ছা,
650 ভাই, 650 ভাই।
কত দিয়ে আতিক?
650
কত দিছে আলী ভাই রেট?
ভাই মেলার অফার, মেলার অফার
মেলার অফার।
মেলার অফার না রে ভাই। আচ্ছা আচ্ছা, যাও, ছোট ভাই বলে দিচ্ছে।
ওকে ভাই, এই বয়সে আলী ভাইয়ের 650
এই যে কোয়ালিটি কত দিয়ে শুরু হয় রে ভাই? ভাই পাবে কোথায় এরকম কোয়ালিটি?
ফেমাস সিল্কে ভাই।
তুমি অনেক জায়গায় কাজ করে থাকো, নিজের একবারে সততা হিসাবে নিয়ে করক বলো, কোয়ালিটি সম্বন্ধ যদি কাউকে নিতে হয় আসতে হবে কোথায়?
ভাই যারা রিয়েল ব্যবসা করে তাদের অবশ্যই ফেমাস সিল্কে আসতে হবে।
তাহলে
এখানে 10 পিস 3000 বিক্রি হয় না, সিটারি ব্যবসা হয় না। আর আমি ওই ধরনের ভিডিও করি না, 10 পিস 3000,
আলহামদুলিল্লাহ এইভাবে বলি, সততার সঙ্গে যারা জয়েন হতে চায় আসবে কোথায়?
10 পিস 1000
ভাই। ফেমাস ভাই।
ফেমাস
আর একটা বালক বালিকা আসবে কোথায়?
অবশ্যই ভাই ফেমাস সিল্ক ভাই, সেও আছে ফেমাস সিল্কে ভাই,
আর ফেল মারা দোকানদার আসবে কোথায়? আর যারা সাকসেস ব্যবসায়ী আলী ভাই বন্ধু, তাহলে মানে ভালো ফেমাস সিল্ক মানে কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটি।
আছেই তো ভাই, দামে কম ইন্ডাস্ট্রিজ। জি ভাই।
ওকে,
আর রেটটা হচ্ছে চিপস।
ভাই মেলা নাকি ভাই?
আমার দাম একবারে গ্রান্টেড দাম। একটা ভদ্রলোক আমার থেকে যে কোনো কোয়ালিটি নিয়ে গেছে, আমাদের শাখা ছাড়া যদি সেম প্রাইজে আনতে পারে আলী ভাই টাকা রিটার্ন দেবে, না হলে টাকা রিটার্নে কোনো ব্যবসা করে না। কি করে না?
টাকা রিটার্নের ব্যবসা করে না। ওকে ভাই,
আমাকে কথা দিয়ে আটকা দিবে, আমি টাকা রিটার্ন দেবো। কথা দিয়ে আটকাতে পারবে না, টাকা রিটার্ন হবে না।
ইয়েস,
কেননা গ্রান্টেড যে জায়গা সেই জায়গা থেকে ব্যবসা করেন। আলী ভাই মিলের মাল অনলি 650 টাকা দিয়ে শুরু হয়। বিবেক কাজ করে রে ভাই,
ইয়েস, সেল করতে পারবেন আপনি।
কথা বোঝা যাচ্ছে। এই যে দেখো না কোয়ালিটি, ফেমাস সিল্কের কোয়ালিটি, এগুলো দেখো as it is Pakistani, as it is quality.
হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই যে দেখো নায়াব জিনিস, এটা পাকিস্তানি মাল, আমার মাল সেম সেম।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
কথা বোঝা যাচ্ছে। এই যে দেখো কোয়ালিটি গুলা, এগুলো 650 টাকা দিয়ে শুরু হয়, এগুলো কোয়ালিটি 650 টাকা।
হুম হুম 650 টাকা দিয়ে শুরু।
ভিডিও মুক্ত, দামও মুক্ত না।
আচ্ছা আচ্ছা,
দামটা হচ্ছে ব্যবসায়িকদের জন্য। কার জন্য?
ব্যবসায়ীদের জন্য ভাই।
যারা অনলাইন কেনাকাটা করবে, যারা দেখা যাচ্ছে দাম জানতে চাবে, আপনাদের জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদেরকে দিতে হবে হোয়াটসঅ্যাপে।
হুম ইয়েস,
তারপরে আমরা দাম জানাবো, না হলে দাম জানাবো না।
কারণ কি বড় বড় ব্যবসায়ীরা নিষেধ করে।
অনলাইন অথবা অফলাইন ব্যবসা করলে পেজের লিঙ্ক, পেজের ভিডিওটা দিতে হবে, তাহলে আমরা হোয়াটসঅ্যাপে দাম জানাবো, না হলে জানাবো না।
আচ্ছা,
আর একটা কোয়ালিটি দেখায় রবিউল, না দেখালে হবে না।
ইনশাআল্লাহ ভাই। ভাই দ্রুত দেখিয়ে দেন।
এই যে চ্যালেঞ্জিং, এটা হচ্ছে বিটসের মাল। যারা নিজের পেজকে গ্রোথ দিতে চায় এই পণ্যটা নিবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ইয়েস,
যারা কম টাকাতে ব্যবসা উন্নতি করতে চায় এই কোয়ালিটিটা নিবে।
ইনশাআল্লাহ ভাই।
যারা দেখা যাচ্ছে সীমিত পুঁজি দিয়ে ব্যবসা করবে, এগুলো প্যাকেট হচ্ছে, এগুলো প্যাকেট, এগুলো সব প্যাকেট হচ্ছে ভাই, এগুলো চলে যাবে ভাই।
একজন এত মাল নিয়েছে ভাই, একজনই এত মাল নিয়েছে। ওকে ভাই, সরাসরি চলে আসেন, সরাসরি চলে আসেন।
কথা বোঝা যাচ্ছে? এটা তো অফার দিলামই।
আচ্ছা আচ্ছা,
এটা দেখো আরেক জায়গার মাল চলে যাবে, এটা আরেক জায়গায় যাবে রে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা।
কথা বোঝা যাচ্ছে? মেলার আগে মেলা।
আলী ভাই, আলী ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, এরকম ভিডিও যেন আরো আরো 10 বছর দিতে পারে। আলী ভাইয়ের জন্য দোয়া করবেন। এই বয়সে এত এনার্জি, মানুষ সবাই প্রশংসা করে, কিভাবে পান
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কথা বোঝা যাচ্ছে? এখন কি হচ্ছে, ব্যস্ততার মাঝে আলী ভাই কোনো কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা পৃথিবীর মহান লোক আর আল্লাহ উনাদেরকে পছন্দ করেন যারা এক অপরকে ক্ষমা করতে পারে।
ভাই? আপনাদের মার্কেট কি 7 দিনই খোলা?
আমার মার্কেট শুধু শবে বেরাতের বন্ধ, আর কোনো বন্ধ নাই।
শোরুমে শুধু সবার অল টাইম খোলা রয়েছে, আপনি আসেন।
আলহামদুলিল্লাহ অল টাইম খোলা। আপনার যারা যতক্ষণ দোকান খোলা সার্ভিস পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আর দেরি না করে ভাববেন কতদিন রে ভাই, অনেকে না সঞ্চয় করা টাকা রেখে এখনো ভাবতেছে, আরে ব্যবসার সময় চলে যাচ্ছে ভাই, হাতের টাকা রেখে অন্য কাজে খরচ হয়ে যাচ্ছে, আবার ভাবতেছি টাকা সঞ্চয় করা শেষ হয়ে যাচ্ছে। ভাবতে ভাবতে শেষ করাচ্ছে ভালো, করতে করতে শেষ করলে উন্নতি হবে, ব্র্যান্ডের মূল্য বাড়বে।
ইয়েস। আলী ভাই একটা কথা বলে, যারা থ্রি পিস বিভিন্ন স্থান থেকে কিনে ঠকেছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন, মাল অল্পটি দেখেন সেল করতে পারেন কিনা। এই ঈদে আপনি জাস্ট 10 বা 12 হাজার টাকার মাল কিছু কিছু নিয়ে দেখেন, অবশ্যই আপনি ডবল লাভে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ এগুলো সব ডেলিভারি হচ্ছে, ডেলিভারি হবে সব।
এভাবে কিন্তু মাল 64 জেলায় চলে আসছে।
হ্যাঁ।
ধন্যবাদ আলী ভাই।